রাজ্যের পণ্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুলের হোস্টেলে দুই ধরনের শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে জানিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানেই নিয়োগটি সম্পূর্ণরূপে চুক্তিভিত্তিক হবে, তবে আবেদনকারীকে আলিপুরদুয়ার জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদির বিষয়ে এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে। কুক শূন্যপদ, একটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা: এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। বয়সসীমা 21 থেকে 40 বছরের মধ্যে সমস্ত যোগ্য প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। বেতনক্রম: 50 জন ছাত্রের জন্য মাসিক 3500 টাকা করে বেতন দেওয়া হবে। 50-এর বেশি ছাত্রের জন্য 4000 টাকা করে বেতন দেওয়া হবে। ডিসিএনজি একটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা: এখানে আবেদন করার জন্য প্রার্থীদের অষ্টম শ্রেণী পাশ করে থাকতে হবে। বয়সসীমা 21 থেকে 40 বছরের সমস্ত যোগ্য প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। বেতনক্রম: 50 জন ছাত্রীর জন্য মাসিক 3500 টাকা করে বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। ইন্টারভিউর তারিখ 6/2/2024 তারিখের সকাল 11টা থেকে ইন্টারভিউ শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর নতুন নতুন তথ্যগুলো যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের উৎসাহিত করুন। ধন্যবাদ।